সবই তো ঠিক আছে, কিন্তু তারপর আমার ভয় লাগে। আপনার তেল আপনার কাছে রাখেন, আমি নিব না।
তুমি এত ভয় ভয় কইতাছো কেন? তুমি চোখটা মুঞ্জো, আর খালি ডাইনে বামে কোনো চিন্তা করবে না। খালি ভাববা তোমার স্বামী, ঠিক আছে, তোমারে আস্তে আস্তে ধরছে, আস্তে আস্তে দিছে, ঠিক আছে, তুমি আস্তে আস্তে লইছো, সব আস্তে আস্তে ভাইবা রাখো, ঠিক আছে? হ্যাঁ, বুঝতে পারছি? হ্যাঁ।
তাও সব ঠিক আছে, কিন্তু।
আবার কিন্তু কি? আগার মাগার কিন্তু বাদ দে না। হায়।
না, কিন্তু আছে তো।
কিন্তু?
কিন্তু হইলো, আপনি যে পাগল হইছেন, আপনি যদি খাটটাই ভাঙে ফেলান, যদি খাট ভাঙে যায় পরে আমরা কই ঘুমামু?
আরে খাট ভাঙা, আমার এদিকে কয়টা রুম আছে জানো? হ্যাঁ, কেবল তাই সই বাড়ি 15-20টা রুম আছে। এক একটা রুমে পাল্টামু, একটা খাট ভাঙবো আরেকটা যামু, ওইটা যদি ভাঙে আরেকটা যামু, ওইটা যদি ভাঙে আরেকটা যামু। খাটের তো অভাব নেই, খালি তোমার আমার পটের অভাব।
ও বুঝছি বুঝছি, এতক্ষণে। আপনি টাকলা হইলে কি হইবো? মাইনষে সবাই কয় বড় লোক, আপনি একটা ফকিন্নি। ফকিন্নি যদি না হয় তাহলে কম দামি খাট কিনছেন, নাইলে ভাঙবো কি লিগা?
কম দামি খাট কেমনে বুঝলা? হ্যাঁ।
নাইলে ভাঙবো কি লিগা? বেশি দামি খাট যদি হয় তাহলে তো ভাঙবো না।
আরে ভাঙছে কই? এখন তো ভাঙে নাই, খেলাই তো শুরু করি নাই, ভাঙবো কেমনে? হ্যাঁ, আগে দেহ, তারপর কও। না ভাঙ্গি কইতাছো ভাঙছে। আগে আহো, এত আর সহ্য করা পারতাছি না, অনেক গরম উঠে রয়েছে, শরীরে কুসকুস হতা হ্যায়।